আপনারা জানেন যে মালদার মোথাবাড়ি নিয়ে বিজেপি দাঙ্গা লাগানোর যে ষড়যন্ত্র করেছিল সেই ষড়যন্ত্র রীতিমতো ভেস্তে গেছে এবং পুলিশও একেবারে বিজেপির যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র ভেস্তে দেওয়ার সব রকম প্রচেষ্টা চালিয়েছে। পুলিশ কোনো রকম দাঙ্গা লাগাতে দিইনি, কিন্তু বিজেপির IT cell তারা উঠে পড়ে লেগেছে গোটা বাংলায় দাঙ্গা লাগাতে। হ্যাঁ, কখনো আমরা দেখেছিলাম মুর্শিদাবাদ, কখনো আমরা দেখেছিলাম মুর্শিদাবাদের নওদা, বেলডাঙ্গা, বারবার তারা যখন ফ্লপ হয়েছে, কখনো কখনো বারুইপুর, যখন সব জায়গায় ফ্লপ হয়েছে, এবার মোথাবাড়িকে তারা টার্গেট করেছিল, কিন্তু সেই মোথাবাড়ি পুলিশ কোনোভাবেই দাঙ্গা লাগাতে দিইনি। কিন্তু বিজেপির IT সেলের একজন ইন্দ্রজিৎ মণ্ডল বলে তার ফেসবুক আইডিতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ভিডিও নিয়ে মোথাবাড়ির ভিডিও বলে চালানো হচ্ছে এবং তারা বলছে যে বাংলাদেশে বাংলাদেশের ভিডিওটা নিয়ে তারা লিখছেন যে মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচার, অথচ দেখা যাচ্ছে সেই ভিডিওতে যেখানে যে মারপিট বা ভাঙচুরের যে ছবি দেখা যাচ্ছে সেই ছবিতে যারা ভাঙচুর করছে তাদের মুখে যে পতাকা বাঁধা আছে সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা, অর্থাৎ সবুজ লাল যে লাল রঙের যে গোল এবং সবুজ পতাকা, যেটা বাংলাদেশের জাতীয় পতাকার কালার, সেই জাতীয় পতাকা মুখে বাঁধা। জাতীয় পতাকা মুখে বেঁধে কি বাংলাদেশ থেকে বা মালদাতে ভাঙচুর করতে এসছে? দ্বিতীয় হলো সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে সেখানে যে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং কিছু পোস্টার পোড়ানো হচ্ছে, সেই পোস্টারে শেখ মুজিবারের ছবি দেখা যাচ্ছে, বঙ্গবন্ধু শেখ মুজিবার। বঙ্গবন্ধু শেখ মুজিবারের ছবি কি মালদার মোথাবাড়ির হিন্দুরা এনে রেখে দিয়েছিল? তারা কি বাংলাদেশি? এই প্রশ্ন কিন্তু উঠছে। তাহলে সেখানে যদি না হয় তাহলে এটা বাংলাদেশের ভিডিও, পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে বিজেপির IT cell এত মিথ্যাচার করতে, এত চিটিংবাজি করছে যে তারা তাদের চিটিংবাজি সব রকমভাবে ধরা পড়ে যাচ্ছে। সেই ভিডিওতে আরও দেখা যাচ্ছে যে সেখানে কিছু পোস্টার রয়েছে, যে পোস্টারে লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোচিংয়ের জন্য যোগাযোগ করুন। সেখানে যে যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে সেখানে প্রথমে জিরো ওয়ান সেভেন, সেখানে জিরো ওয়ান প্রথমে রয়েছে। আমাদের ভারতে কি হয়, ভারতের যে কোড নাম্বার সেটা প্লাস নাইন ওয়ান আর ওদের প্লাস এইট এইট জিরো, এবং আমাদের ভারতের ফোন নাম্বার প্রথমত সাধারণত নাইন দিয়ে শুরু হয়, সিক্স দিয়ে শুরু হয়, সেখানে ওদের কিন্তু প্রথমে জিরো দিয়ে শুরু হয়। তো সেই ওদের যে নম্বর দেখলে বোঝা যাবেন যেটা ভারতীয় নাম্বার নয়। আর একটা বিষয় হচ্ছে যে সেই ভিডিওতে আর একটা ব্যানার পোড়ানো দেখা যাচ্ছে, সেখানে লেখা আছে যে চাপাইগঞ্জ পৌরসভা। চাপাইগঞ্জ পৌরসভা বলে ভারতবর্ষে কত কোনো পৌরসভা নেই, পশ্চিমবাংলায় এরকম কোনো পৌরসভা নেই। মালদা কি দূর কি বাদ, গোটা পশ্চিমবাংলা কি ভারতবর্ষের চাপাইগঞ্জ পৌরসভা বলে কোনো পৌরসভা নেই, যেটা বাংলাদেশে রয়েছে। অর্থাৎ এই পুরো ভিডিওটা হচ্ছে বাংলাদেশের ভিডিও, যে ভিডিওটা একটু আপনাদের পুরো দেখাবো।
ভিডিওটি আপনারা দেখলেন এবং দেখে পুরো পরিষ্কার ক্লিয়ার যে এই ভিডিওটি বাংলাদেশের ভিডিও, কিন্তু এই বিজেপির IT cell, এই ছবিটা চিনে রাখুন, এই যে মুখটা চিনে রাখুন, এই এই IT সেলে বিজেপির IT সেলের একজন কর্মকর্তা এ এই হচ্ছে, এর নাম হচ্ছে ইন্দ্রজিৎ মণ্ডল। একে অবিলম্বে পুলিশকে গ্রেপ্তার করা উচিত। এইরকম ধরনের অনেকেই দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ভিডিও নিয়ে, জাপানের ভিডিও নিয়ে, নেপালের ভিডিও নিয়ে, পাকিস্তানের কিছু ভিডিও নিয়ে, তারপরে আমরা দেখতে পাচ্ছি অন্য অন্য জায়গার ভিডিও নিয়ে কিন্তু এরা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। উত্তরপ্রদেশের ভিডিও নিয়ে এরা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, বাইরে বা অন্য কোনো সিনেমার কাটিং ভিডিও নিয়ে, সেই সিনেমার ভিডিও নিয়ে সেই কাটিং করে বা মালদার ভিডিও বলে চালানোর চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি সেটা নিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। বিজেপির IT cell প্রতিনিয়ত মিথ্যাচার করছে এবং প্রতিনিয়ত দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আজকে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল ঈদ, তার আগে এরা বারবার চেষ্টা করছে গোটা রমজান মাসে মুসলমানদের উত্তপ্ত করার। কখনো মালদাতে, কখনো মুর্শিদাবাদে, কখনো নওদাতে, কখনো দক্ষিণ চব্বিশ পরগনায় বারুইপুরে শুভেন্দু অধিকারীরা বিজেপির IT cell প্রতিনিয়ত। আর এদের কিছু পোষা কুত্তা মিডিয়া রয়েছে, যারা ডিজিটাল মিডিয়ার নাম করে পোষা কুত্তা মিডিয়া, যারা এই সমস্ত মিথ্যাচারকে আরও উস্কানি দিচ্ছে। বিজেপির নেতারা তো দিচ্ছেই, আরএসএস তো দিচ্ছেই, IT cell দিচ্ছে, তার পাশাপাশি কিছু পোষা কুত্তা মিডিয়া বলছি, হ্যাঁ এই ভাষায় বলছি, কিছু কোষা কুত্তা মিডিয়া যারা এই বিজেপির IT সেলকে আরো প্রমোট করছে, এই সমস্ত ভিডিও নিয়ে আবার মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। এই সমস্ত ভিডিও থেকে আপনারা দূরে থাকুন এবং পুলিশের নজরে এদেরকে দিন, এদের বিরুদ্ধে পুলিশের বিরুদ্ধে কমপ্লেন করুন এবং প্রশাসনের কাছে দাবি করবো এই সমস্ত যারা IT সেলে মিথ্যাচার করছে, বাংলাদেশের ভিডিও নিয়ে, বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে এই রকম ধরনের কাজ করছে, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যে মালদায় মুসলমানদের বদনাম করার জন্য, মুসলমানদেরকে একেবারে হিন্দুদের মধ্যে উস্কানি দেওয়ার জন্য, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য বিজেপির যে চেষ্টা করছে সেই চেষ্টা ব্যর্থ করতে হবে। আমরা মিডিয়া হিসাবে সেই কাজ করছি, আপনারাও আমাদের এই ভিডিওটি লক্ষ লক্ষ মানুষের কাছে শেয়ার করে আপনারা সঠিকটা পৌঁছে দিন। ধন্যবাদ।